Number one.
বসে যান, বসে।
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার নাম আমি বায়েজিদ বোস্তামী। ডিএক্সএন সিস্টেমে দীর্ঘ 1 বছর 10 মাস ডিএক্সএন সিস্টেমে যুক্ত আছি। কুয়েতের মধ্যে আসছে 2.5 বছর। আলহামদুলিল্লাহ, আমি ছিলাম অসুস্থ। আমি মালয়েশিয়া থেকে একটি ভদ্রলোকের আইডির মধ্যে নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে ডিএক্সএন সিস্টেমে যুক্ত হই।
সামনের লোক বসেন
আলহামদুলিল্লাহ, ওনার সাথে যুক্ত হয়ে আমি মালিয়া ব্রাঞ্চ থেকে আমার নিজের অ্যালার্জি সমস্যার জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আগে প্রথমত ইউজ করি।
ভাই, কাকে রাখেন?
প্রথমত 2 মাস ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করার পরে যখন আমি একদিন 10 না 11 তারিখে ডিএক্সএন মালিয়া অফিসে এসে দেখি এখানে বাংলাদেশি লিডাররা 150 দিনার 200 দিনার বোনাস দিচ্ছে। তা আমি চিন্তা করলাম যে আসলে কিসের বোনাস? তারা বলতেছে ডিএক্সএন এর প্রোডাক্ট নিজে ইউজ করে এবং অন্যের সাথে শেয়ার করার মাধ্যমে ডিএক্সএন থেকে ইনকাম করা যায়। তখন তাদের সাথে কথা বলে সিস্টেমে লেগে থাকার কারণে আজকে ওই দিন থেকে একটি সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে ডিএক্সএন থেকে 11 মাসে ডিএক্সএন থেকে স্টার ডায়মন্ড করতে পারলাম। ভাই দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে তিনটা জিনিস প্রয়োজন: হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। সুস্থতা, টাকা এবং হ্যাপিনেস। ডিএক্সএন সিস্টেম অত্যন্ত আপনাকে তিনটা জিনিস দিবে, যেটা প্রথমে আমাকে দিচ্ছে সুস্থতা, দ্বিতীয়ত ডিএক্সএন থেকে টাকা ইনকাম করতেছি, তৃতীয়ত ফ্যামিলির সাথে ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন, একটি শরীরের কোম্পানিতে আছি, 75 টাকা স্যালারি আমার চাকরি, কিন্তু মূলত বিষয়টা হলো এক মাস চাকরি না করলে কোম্পানি আমাকে স্যালারি দেবে না। আমি যখন ডিএক্সএন নতুন আসি তখন আমি বাহিরে 155 দিনের একটি পার্ট টাইম নিয়েছিলাম। তো চিন্তা করলাম প্রতি মাসে যদি 50,000 টাকা করে আমি ইনকাম করি, ব্যাংকের মধ্যে জমাই, এক বছর পরে আমার মাত্র 6 লক্ষ টাকা আসবে। কিন্তু এই এক বছর পরে 6 লক্ষ টাকা আমি হিসাব করে দেখলাম যে আমি যদি কাজ করি তারপর কোম্পানি আমাকে ইনকাম দেবে, আর যদি কাজ না করি কোম্পানি আমাকে ইনকাম দেবে না। তখন একটি সিদ্ধান্ত নিয়ে আমি মাত্র 4 দিন পার্ট টাইম করে ডিএক্সএন থেকে আমি 4 দিন পার্ট টাইম করে তারপরে হাকিম স্যারের সাথে যোগাযোগ করে ডিএক্সএন আইসা ডিএক্সএন হাকিম স্যার বলতেছে যে আপনি ডিএক্সএন থেকে পার্ট টাইম হিসাবে নিয়ে নেন। তো এই একটা সিদ্ধান্তের কারণে আজকে আলহামদুলিল্লাহ একা শুরু করছিলাম, আজকে আমার 1200 প্লাস মেম্বার, বিশ্বের 17টা কান্ট্রিতে বিজনেস করতে। মাত্র 800 বসেছিল আমার প্রথম মাসের বোনাস। একটা সিদ্ধান্ত নেওয়ার কারণে তাই ডিএক্সএন কি আপনি বাইরে থেকে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট চা কফি ইউজ করেন, এই জিনিসগুলো বাইরে থেকে ইউজ করে কোনো বেনিফিট, কোনো ইনকাম কিছুই পাচ্ছে না। বাস শুধু ব্রাঞ্চটা চেঞ্জ করে ডিএক্সএন থেকে একটি সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আপনি একটা কল্যাণময় কাজ করার মাধ্যমে অন্য একটা ভাইয়ের সাথে ডিএক্সএন এর হেলথ মাশরুমের তৈরি প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে তার এই প্রোডাক্ট শেয়ার করার মাধ্যমে আপনি ওই ব্যক্তির ডিএক্সএন সিস্টেম আনতে পারেন। আমরা চাইলেই 50 জন মানুষকে 20,000 টাকা বদলে চাকরি দিতে পারবো না, কারণ আমার কুয়েতের মধ্যে মাত্র 75 টাকা স্যালারি, কিন্তু আজকে সিস্টেমে লেগে থাকার কারণে ডিএক্সএন কুয়েতের মধ্যে আলহামদুলিল্লাহ মিনিমাম 15 থেকে 20 জন লোক প্রতি মাসে 15-20 হাজার টাকা ইনকাম করতেছে।
এটা একমাত্র ডিএক্সএন সম্ভব। আপনি একটি সিদ্ধান্ত নেন, আপনি সুস্থতা পাবেন, এখান থেকে টাকা পাবেন। গত মাসেও ডিএক্সএন থেকে বোনাস পাইছি যে বাংলাদেশি টাকা 62,000 টাকা, 65 টাকা বেশি দেয় নাই। এই কারণে আমি আপনাদেরকে বলতে চাই, একটি সিদ্ধান্ত নেন, মাত্র 3টা বছর আপনার লাইফটাকে ফ্রিডম করে দেবে ডিএক্সএন। 15-20 বছর বিদেশ না করে মাত্র 3টা বছর নিজের প্রোডাক্ট ইউজ করুন, অন্যের সাথে শেয়ার করুন, শেয়ারিং এর মাধ্যমে আপনার বিজনেসটাকে আপনি এগিয়ে নিয়ে যান। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে হৃদয়ে।
Thank you, thank you.